হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ কাবুলি চানার রেসিপি, অবশ্যই একটু ইউনিক টেস্টে। তো দেখতে থাকুন, এখানে আমি জল দিয়ে দিলাম, এরপর দিয়ে দিলাম কাবুলি চানাগুলো। আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, পরের দিন সকালবেলা রান্নাটা করছি। তবে তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখলেই খুব ভালোভাবে ভিজে যায়। এখানে আমি কিছু মশলা করে নিচ্ছি। মশলা মানে নিরামিষ যেহেতু, অনলি আদাটাই বেটে নিলাম। তো এরপর আমি আরও একটা মশলা রেডি করে নেব। এটা আছে টক দই, দিয়ে দিলাম হলুদের পাউডার, লঙ্কার পাউডার, আর এরপরে দিলাম জিরার পাউডার। এরপর আমি এটা এখন মিক্স করে নেব। যেহেতু পাউডারটা অনেকটাই ড্রাই আর পরিমাণেও একটু বেশি বেশি, তাই অ্যাডজাস্ট হচ্ছে না, সেই কারণে অল্প একটু জল অ্যাড করে দিলাম। দেখুন এখন লাম্প হয়ে গেছে না, অনেকক্ষণ ফেটিয়ে নিলে অনেকটা স্মুথ হয়ে যাবে। এরপর চলুন দেখে নিই আলু আর চানার কুকিং কত দূর। তো দেখতেই পাচ্ছেন জলটা একদমই কমে গেছে, আর এই দেখুন আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আলুগুলোর খোসা ছাড়িয়ে এখন আমি এগুলোকে স্ম্যাশ করে নেব। স্ম্যাশ বলতে একদম স্মুথ হবে না, ওই ভাঙা ভাঙা টাইপ হবে আর কি। দেখুন এই যে এরকম ভাঙা ভাঙা হবে। এরপর আমি কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো গোটা জিরা, দিয়ে দেবো দুটো তেজপাতা। সুন্দর গন্ধ বের হলে দিয়ে দেবো আদা পেস্ট। আদাটা দইয়ের সঙ্গে যদি মিক্স করা হতো তাহলে কিন্তু গন্ধ ছাড়তো, কারণ আদার কুকিং প্রসেস একদমই ডিফারেন্ট, তো সেই কারণে তেলের ওপরেই দিতে হয়। এরপর আমি দিয়ে দিলাম এই যে দইয়ের সঙ্গে মেশানো মশলাটা। এরপর বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপর এখন দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা কাবুলি চানাগুলো। বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যদিও বা সিদ্ধ হয়ে গেছে, তারপরে মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম। এরপরে এখনই আমি দিয়ে দেব লবণ। যেহেতু দইয়ের সঙ্গে মেশানো হয়নি, চানার সঙ্গেও মেশানো হয়নি, তাই এখন দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কসুরি মেথি। কসুরি মেথি তেলের ওপর দিলে সাধারণত জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি বেশিরভাগ সময় সবজির ওপরেই দিয়ে থাকি। এরপরে দিয়ে দিলাম ভাঙা আলুগুলো। এখানে আলু যদি চানার সঙ্গে ছোট ছোট করে কেটে নিয়ে দেওয়া হয় তার টেস্ট কিন্তু আলাদা হয় বা টেক্সচার একদমই আলাদা হয়। আর এইভাবে যদি ভেঙে বা স্ম্যাশ করে দেওয়া হয়, এটার টেক্সচার আর টেস্ট দুটোই কিন্তু ডিফারেন্ট হয়। তো যাই হোক, কষানো আমার হয়ে গেল। এখন দিয়ে দিলাম পরিমিত জল। আমি এখানে জলটা একটু বেশিই দিয়েছি, যদিও বা সিদ্ধ করা, তারপরেও যেহেতু চন্দ্রমুখী আলু রান্নার পরে জলটা টেনে নেয়, তো সেই কারণে আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি। তো দেখুন একদম কমপ্লিট হয়েই এসেছে।
যেহেতু সবগুলোই সিদ্ধ করা তাই খুব একটা টাইম লাগে না রান্নার প্রসেসিংয়ে। তো এখন আমি দিয়ে দিলাম চিনি, আর এরপরে দিয়ে দিলাম গরম মশলা, আর এরপরে এখন দিয়ে দেবো অল্প একটু ঘি। যেহেতু নিরামিষ রান্না তো সেই কারণে এক্সট্রা কিছু মশলা অ্যাড করতে হয় যাতে এর টেস্টটা একদমই ইউনিক লাগে, তাই না বন্ধুরা? তো সেই কারণে গরম মশলা, ঘি, চিনি দিয়ে দিলাম। এইভাবে রান্না করলে এর স্বাদটা একদমই রাজকীয় স্বাদ, একদম ঠাকুরবাড়ির স্বাদে পাওয়া যায়। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে রেসিপিটা ফলো করে নিরামিষ দিনে অথবা পূজার দিনে বাড়িতে বানিয়ে নেবেন। ছোটো বড় সকলে মিলে শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বন্ধুরা, আজ তাহলে আসি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।